কচ্ছপ প্রকৃতির মানুষ সেই হিসেবে আমি যখন হিরো আলম ভাইকে নিয়ে কোনো কথা বলি অনেকে অনেক রকমের কথা বলেন আমি আজ আবার হিরো আলম ভাইকে পাশে রেখে আমি একটা মেসেজ দিচ্ছি আপনি জল পৃথিবীর যে কোনো জিনিসকে গরম করতে হলে ছোট একটা মেসের কাঠি লাগে এবং পৃথিবীর যেখানে যাবেন আপনার খাবারের হোটেল পাবেন মনের হোটেল পাবেন হিরু আলম ভাইকে আমি সবসময় দেখি আমাদের সমাজে দেখবেন যে দু রকম লেয়ার আছে হচ্ছে আপ এরা সব সময় বটম লেয়ারকে শাসন করে তো ওখান থেকে যখন কেউ উঠতে চায় ওকে দামিয়ে রাখতে চায় তো হিরো হচ্ছে কৃষক শ্রমিক জেলে মুজুর আমরা যারা দ্বিতীয় বিশ্বের মানুষ আছি ওদের প্রতিনিধি হিসেবে হচ্ছে ইন্টারটেনমেন্ট জগতে একটা রাজত্ব করছে এটা অনেক সুপারস্টার হয়তো গায়ে লাগতে পারে কারণ কি এই আসনটা তো আমার এই চেয়ারে হিরো আলম বসবে কেন এটা তাদের হচ্ছে গা জল এখন স্কোয়ারের মতো কোম্পানিকে যদি ধরেন অন্য একটা কোম্পানি বিট করতে চায় তখন এটা স্কোয়ারের এটা গায়ে লাগে হিরো আলম বাইকে নিয়ে ওই মানুষগুলা হিংসা প্রতিহিংসা জলে যে আমি এত চেষ্টা করেও আমি কেন হিরো আলমের মতো সম্মান পাই না আমার কেন লক্ষ লক্ষ কোটি কোটি ভিউয়ার্স আমার হয় না এই জলাটা হচ্ছে মেইন কারণ হিরো আলমের বডি ডাজেন্ট ম্যাটার ল্যাঙ্গুয়েজ ডাজেন্ট ফ্যাক্ট মেন জিনিসটা হচ্ছে হিরো আলম ওই জায়গাটা কিভাবে অর্জন করলো আমি হিরো আলম ভাই কিন্তু এর আগে একটা কথা বলেছি এম এ পাস করা অনেক ছেলে অফিসে অফিসে ঘুরে বারো হাজার বিশ হাজার পনেরো হাজার চল্লিশ হাজার টাকা চাকরি করার জন্য আর হিরো আলম পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা যেটা অফিস মেনটেন করে ইজ ইট পসিবল ফর ইউর পাওয়ার অফ নলেজ সেই নলেজটা হিরো আলমের আছে আমাদের দেশে একজন আর্টিস্ট আছে এটা অন্যভাবে নিবেন না ওই যে একদম কালো উনি আর্মি পার্সন ছিলেন কি জানি নাম ওনার হাসান মাসুদ হাসান মাসুদ যখন নাটক অভিনয় করতো ওনার দাঁত ছাড়া কিছু বুঝতাম না যে মানুষটা যাচ্ছে এরকম কিন্তু এই মানুষটা যদি আপনার বডি দেখেন আমি ওনাকে বলেছিলাম ভারতের মহাত্মা গান্ধী ওনার সাইজ মনে হয় স্মল সাইজ সাইজ ডাজেন্ট ম্যাট ফর দ্য ওয়ার্ল্ড আপনার পাওয়ার আপনি কোন পাওয়ারে কথা বলছেন কোন পাওয়ারে পৃথিবীকে শাসাচ্ছেন পৃথিবী আপনাকে কি দিতে চাচ্ছে এটা যদি ইউ ক্যান বি ফর একটা পানির ফোঁটা যখন পড়ে সে একটা রেখা রেখে যায় আর আপনি কোথাও একটা মানুষ পৃথিবী থেকে চলে যায় মানুষ জানতেও পারেন বুঝতেও পারে না তাহলে আপনার এই পৃথিবীতে আশা কি নিরর্থক যে ঈশ্বর আল্লাহ ভগবান বলেন হিরু আলমকে সৃষ্টি করেছেন আমাকেও করেছেন অমিতাভ বচ্চনকেও করেছেন তাইলে ওনার সৃষ্টিতে কখনো কারপূর্ণ নাই যে মানুষ হিসাবে মানুষকে ঘৃণে করবে করবে আছে আমার একজন সবাইকে মানুষের জায়গায় সম্মান করা উচিত তাহলে আল্লাহ আপনাকে সম্মান করবে আর হিরো আলম ভাইকে আমি যে জিনিসটা সবসময় আমার অন্তর থেকে বলি ওনার মেন্টালিটির মতো মানুষ তৈরি হতে হলে আপনাকে আবার ওই উনি ওই দিন আমাকে একটা রিক্সা বলতেছে তাবিজ ভাই আমি যখন চানাচুর বিক্রি করতাম আমি তিনশো টাকা দিয়ে একটা সাইকেল কিনছি আমি জীবনে কোনোদিন চিন্তা করি না আমি এরকম একটা লাখ টাকার গাড়ি মেনটেন করব। আমার এটা আমার কাছে স্বপ্নের মতো মনে হয় এই যে আমি বলছি আপনি তিনশো টাকা সাইকেলটাকে এখনো ভুলেন নাই এই জন্য আল্লাহ আপনার আপনাকে আরো বড় জায়গায় নিয়ে যাবে বলে যে দেখেন আমি দুই কোটি টাকা দিয়ে একটা বাড়ি করছি আমি এটা আমার কাছে স্বপ্ন মনে হয় মাঝে মধ্যে না আপনি যদি মানুষকে কোনোদিন বাস দেওয়ার চেষ্টা করেন আপনার পিছন দেখবেন একটা বাস তৈরি হয়ে যাবে আর যদি মানুষ কি আপনার ভালোবাসার এটাকে মাথায় হাত দেন আল্লাহ আপনার মাথার উপর ছায়া আড়ান আমার কথা হচ্ছে হিরো আলম বাইকে দিয়ে আপনি শুধু একটা উদাহরণ দিতে পারেন বডি ল্যাঙ্গুয়েজ ডাজন্ট ম্যাটার আপনার থিংকিং ইফ ইউ থিংকিং পজিটিভ ফর বাংলাদেশ ইউ উইল বি সাকসেস এই সিনেমাটা নিয়ে একটু জানতে চাই যেহেতু অনেক সাংস্কৃতিকতার পরিচয় দিতেছে কারণ একটা